বাংলাদেশে সংখ্যালঘুদের আক্রমণের উপরে বিরোধিতা করা উচিত, আর ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে আক্রমণকে আরও বেশি বেশি করে সংগঠিত করা উচিত, যাতে ভারতবর্ষে যে লাগাতার বিশেষত শুভেন্দু অধিকারীর দল বিজেপি এবং আরএসএস এর দ্বারা এবং কেন্দ্রীয় সরকার বদলের পর থেকে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় বসার পর, তার আগেও ভারতবর্ষে হতো, যে পরিমাণে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান মানুষদের, খ্রিস্টান মানুষদের টার্গেট করা হচ্ছে, তাহলে আপনি যদি সংখ্যালঘুদের উপর আক্রমণকে নিন্দা করেন, খারাপ বলে মনে করেন, সেটা তো আপনার নিজের দেশে আরও আগে বলতে হবে। আর ওই সাভারকারের শিষ্যরা আজকে বলবে মুসলমানরা দেশ ভাগ করেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগের জন্য সবচেয়ে বড় দায়ী। উগ্র যে ভাষায় আক্রমণ করছেন, তিনি আসলে চাইছেন বাংলাদেশের ঘটনা দিয়ে আমার দেশের সংখ্যালঘুদেরকে টার্গেট করছেন। আমরা হাজার বছর ধরে ভারতবর্ষে একসাথে বড় হয়েছি, একসাথে আমরা এই সংস্কৃতির কথা বলছি, উপমহাদেশ এটাই সংস্কৃতি। ভারতবর্ষ তো বহু ধর্মের সমৃদ্ধ একটা দেশ, আর ওদের যে ঘৃণার রাজনীতি, ওরা বারবার এই যে কথা বলছে মুসলমান করেছে, ওরা বারবার বলার চেষ্টা করছে এই দেশটা হিন্দুদের দেশ। যে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের বিরাট অংশ দরিদ্র মানুষ, যারা আমার দেশের উৎপাদন ব্যবস্থা টিকিয়ে রেখেছেন, হিন্দু মুসলমান নির্বিশেষে দরিদ্র মানুষ, আর ওরা তাদের মধ্যে বিভেদ লাগাতে চাইছে।
এই যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর আক্রমণের যে খবর পাওয়া যাচ্ছে, অন্যদিক থেকে ভারতীয় মিডিয়া যেভাবে বিষয়গুলোকে দেখাচ্ছে এবং Suvendu Adhikari যে আন্দোলন করছে, এই সমস্ত বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, বাংলাদেশে বর্তমানে সরকার পরিবর্তনের পরবর্তীতে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বেশ কিছু আক্রমণের ঘটনা ঘটেছে এবং এটা এই উপমহাদেশের যে কোনো দেশেরই সমস্যা। যে
না না, কিছু ঘটনা নয়, হাজার হাজার মন্দির ভাঙা হচ্ছে আমরা মিডিয়াতে দেখছি।
এগুলোকে আমরা বাজে কথা বলছি, কারণ আন্তর্জাতিক মিডিয়া ঢাকাতে উপস্থিত আছে, আপনি আমাকে কোথাও দেখাতে পারবেন না আন্তর্জাতিক মিডিয়ার কোনো যারা রিলায়েবল সোর্স, আপনি বিবিসি বলুন, সিএনএন বলুন, এমনকি ভারতবর্ষের মিডিয়াও, তারাও কেউ হাজার মন্দির কেন একশোটা মন্দিরেরও খবর দিতে পারবে না যে কোন একশোটা মন্দিরের উপরে হামলা হয়েছে। সুতরাং আমরা এটাই বলছি, ঘটনা ঘটেছে তো ঘটনা ঘটেছে, কারণ এই ধর্মীয় অসহিষ্ণুতার সমস্যা এই উপমহাদেশে আছে, ভারতে আছে, বাংলাদেশে আছে। কট্টরপন্থী কিছু মানুষ তারা সুযোগ পেলেই সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় স্থানের উপর আক্রমণ করছে, এবং এই দুই বাংলাতেই এরকম মানুষ, অসংখ্য মানুষ আছেন যারা এই সংখ্যালঘুদের উপর এইরকম আক্রমণের বিরোধিতা করছেন, সারা জীবন ধরে বিরোধিতা করছেন। তারা দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতি বাড়ানোর কথা বলছেন। এবার আপনি যার কথা নাম বললেন Suvendu Adhikari, আপনাকে ওকে যদি একটা সহজ প্রশ্ন করা যায়, শুভেন্দুকে যদি আপনি যদি একটা সহজ প্রশ্ন করেন যে অত্যন্ত ঠিক কথা যে পৃথিবীর যে প্রান্তেই সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ যদি হয় সেটাকে অবশ্যই প্রতিবাদ করা উচিত, নিন্দা করা উচিত। বাংলাদেশে হলে তারও আমাদের ঘরের কাছে করা উচিত। কিন্তু তার মানে কি এটা যে ভারতবর্ষে সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে তাকে আরও হাততালি দেওয়া উচিত, বরং ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের উপর আক্রমণকে সংগঠিত করা উচিত? এই প্রশ্ন জবাব তো শুভেন্দু অধিকারীকে দিতে হবে যে ভারতবর্ষের যদি মণিপুরে দুই সম্প্রদায়ের মধ্যে এক সব মানে আরেক সম্প্রদায়ের উপরে সংখ্যালঘু মানুষের উপর যদি আক্রমণ এক বছরের উপর ধরে চলছে, Suvendu Adhikari সে বিষয়ে কি বলছেন? নাকি এটাই Suvendu Adhikari বলতে চাইছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের আক্রমণের উপরে বিরোধিতা করা উচিত আর ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে আক্রমণকে আরও বেশি বেশি করে সংগঠিত করা উচিত? সেই জন্য আমরা শুভেন্দু অধিকারীর মতো মানুষদেরকে আমরা চিনি এবং জানি। এই উপমহাদেশে ভারত এবং বাংলাদেশে এই দুই সম্প্রদায়ের মধ্যেই এই সাম্প্রদায়িক উগ্র ধর্মীয় নেতারা আছেন, যারা ধর্মীয় নেতা, যারা ধর্মকে আসলে রাজনীতি চালাচ্ছেন, Suvendu Adhikari তাদের মধ্যে একজন। তাদের একটাই লক্ষ্য, তারা এই ধর্মীয় উত্তেজনা বাড়িয়ে তারা নিজের ভোটের স্বার্থ, রাজনৈতিক ক্ষমতার স্বার্থ তারা চরিতার্থ করতে চাইছে। ওরা যে প্রচারটা করছে আজকে থেকে করছে না, ভারতবর্ষের দুর্বল জনগোষ্ঠী, পিছিয়ে থাকা জনগোষ্ঠী, সে মুসলমান হতে পারে, সংখ্যালঘু মানুষ হতে পারে, আদিবাসী, বা ওরা যে একটা প্রচার চালায় যে মুসলমানদের তোষণ করা হচ্ছে, আপনারা যদি তথ্যের আলোতে দেখেন যে আচ্ছা মুসলমানদের জনসংখ্যা পশ্চিমবঙ্গে ভারতবর্ষের গড়ের থেকে বেশি, ভারতবর্ষেও যতটুকু গড় আছে, যে তারা সরকারি চাকরিতে মুসলমান মানুষের কতটুকু অংশগ্রহণ, কতটুকু, আপনি যে কোনো জায়গাতে দেখুন, থানা স্থানীয় পুলিশের মধ্যে দেখুন, আপনি কলেজগুলোতে অধ্যাপকদের মধ্যে দেখুন, বরং আমরা দেখছি যে ভারতবর্ষের সবচেয়ে পরিশ্রমী, সবচেয়ে দরিদ্র মানুষগুলো হচ্ছে মুসলমান জনসংখ্যার সংখ্যাগুরু অংশ। আর ওরা বলে যাচ্ছে যে মুসলমানদের তোষণ করা হচ্ছে, কিসের ভিত্তিতে? মুসলমানদের আর্থিক অবস্থা কি? সবচেয়ে ধনী ভারতবাসীদের কথা ছেড়ে দিন, ভারতবর্ষে আপনি অর্থনৈতিক, সামাজিক যে কোনো মাপকাঠিতে দেখবেন সংখ্যাগরিষ্ঠ মুসলমান মানুষ ভারতবর্ষের যে আমাদের যে গড় তার থেকেও পিছিয়ে আছে। আর এইরকম অশিক্ষিতের মতো একটা মিথ্যা কথা ওরা প্রচার করে যাচ্ছে যে মুসলমানদের তোষণ করা হয়। আমরা বলছি তো এত বছর ধরে তো মুসলমানদের তাদের তার প্রাপ্য অংশটুকু তারা পায়নি, তোমরা মুসলমানদের শোষণ করার কথাটাকে গোপন করে তুমি বলছো মুসলমানদেরকে তোষণ করা হয়। আর শোষণ মানে শোষণ করা হয় কাকে? আদবানি আর ইয়েকে, আদানি আর আম্বানিকে, যাদের তোমরা কর্পোরেট ট্যাক্স কমাচ্ছ, যারা ভারতবর্ষের সম্পত্তি চুরি করে বেনামে বিদেশে শুধু না সারা পৃথিবীতে ভারতবর্ষের নাম চার করছে, তোমরা তাদেরকে বিশেষ সুবিধা দিচ্ছ, যেন তাদেরকে তারা বোধহয় শোষিত মানুষ আর কি, আদানি ভারতের শোষিত মানুষ নাকি? মুসলমানদেরকে তোষণ করা হয়, আদানি শোষিত মানুষ। বিজেপি আরএসএস তো এইটাই শেখাতে চাইছে কর্পোরেটের স্বার্থে ভারতবর্ষের মানুষকে। আর আমরা এই প্রচারটাকে তো রাস্তার মানুষের সামনে দাঁড়িয়ে উন্মোচিত করার চেষ্টা করছি যে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের বিরাট অংশ দরিদ্র মানুষ, যারা আমাদের দেশের উৎপাদন ব্যবস্থা টিকিয়ে রেখেছেন, হিন্দু মুসলমান নির্বিশেষে দরিদ্র মানুষ, আর ওরা তাদের মধ্যে বিভেদ লাগাতে চাইছে, মুসলমানদের বলে তোষণ করা। আমরা বলি একটা মাপকাঠি তুমি দেখাও যে কোথায় মুসলমানরা বেশি সুযোগ পেয়েছে, তুমি আমাকে দেখাও যে সরকারি চাকরির একটা জায়গাতে, আমি তো এক্ষুনি উদাহরণ দিয়ে বলছিলাম যে এমনকি মুসলমানরা যাতে বিধানসভাতে প্রতিনিধিত্ব না করতে পারে, লোকসভাতে প্রতিনিধিত্ব না করতে পারে, যার যে দলটা সরকারি ক্ষমতা এত বছর ধরে রয়েছে তাদেরকে জিজ্ঞেস করুন তো তোমরা কটা মানুষকে তোমরা পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দিয়েছো, তোমরা তোষণ করা হয়? তোমরা তো বলো তাদেরকে ভারতবর্ষের রাজনৈতিক আঙিনা থেকে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছ। আর সেটা তো আমরা সেটা তো কোনোদিন চলতে পারে না। ভারতবর্ষের জনসংখ্যার চোদ্দ শতাংশ মানুষ, পনেরো শতাংশ মানুষ, তুমি এই মানুষগুলোকে নিয়ে কী করবে? আমরা হাজার বছর ধরে ভারতবর্ষে একসাথে বড় হয়েছি, একসাথে আমরা এই সংস্কৃতির কথা বলছি, উপমহাদেশ এটাই সংস্কৃতি। ভারতবর্ষ তো বহু ধর্মের সমৃদ্ধ একটা দেশ। আর ওদের যে ঘৃণার রাজনীতি, ওরা বারবার এই যে কথা বলছে মুসলমান করেছে, ওরা বারবার বলার চেষ্টা করছে এই দেশটা হিন্দুদের দেশ। এটা তো হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা। এই দেশটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলের দেশ।
ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, মুসলিমদের জন্য পাকিস্তান বাংলাদেশ তো দেওয়া হয়ে গেছে।
এটা এটা তো আরেকটা মিথ্যা কথা। এর আগেও আপনাদের আমরা বলেছি, আমরা হয়তো বলেছিলাম যেটা আরেকটা মিথ্যা কথা বলা হয়। আপনি যদি একটু সাধারণ বুদ্ধি দিয়ে বিবেচনা করে দেখেন যে সত্যিই কি দেশভাগের জন্য সাধারণ বা হিন্দু বা মুসলমানকে দায়ী করা যায়? তাদের মতামত কেউ নিয়েছিল নাকি সেই সময়কার রাজনৈতিক নেতারা? এবং তার মধ্যে সবচেয়ে দায়ী হচ্ছে এই হিন্দুত্ববাদী সংগঠনের এই যে সাভারকারের মতো নেতারা, যারা বলেছিল দ্বিজাতি তত্ত্ব, এবং জিন্নার মতো নেতারা যারা দ্বিজাতি তত্ত্বকে সমর্থন করেছিল যে হ্যাঁ আমরা এক দেশে একসাথে থাকতে পারি না, তারা দেশভাগের জন্য দায়ী। এবং এই সাভারকারের শিষ্য এই শ্যামাপ্রসাদ মুখার্জিরা, তা ওরা বলবে যে মুসলমানরা দেশভাগ করেছে। আপনি জিজ্ঞেস করুন তো কোন কোন পরিসংখ্যানে বলে, বলুন তো দুই বাংলার সাধারণ হিন্দু মানুষ, সাধারণ মুসলমান মানুষ, কোন মানুষের ভোট ছিল, কোন মানুষের রায় নিয়ে ওরা দেশভাগ করেছিল? সেই সময়কার ক্ষমতাশালী রাজনৈতিক নেতারা যারা এই ঘৃণার বীজটা এই উপদেশে পোষণ করেছে, তার তার সবচেয়ে বড় দুটোর নাম হচ্ছে সাভারকার এবং জিন্না, যারা দ্বিজাতি তত্ত্ব এই এই উপমহাদেশে চালু করেছিল যে হিন্দু মুসলমান একটা দেশে থাকতে পারে না। আর ওই সাভারকারের শিষ্যরা আজকে বলবে মুসলমানরা দেশ ভাগ করেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগের জন্য সবচেয়ে বড় দায়ী, আর তারা বলছে মুসলমানরা দেশ ভাগ করেছে। উগ্র যে ভাষায় আক্রমণ করছেন, তিনি আসলে চাইছেন বাংলাদেশের ঘটনা দিয়ে আমার দেশের সংখ্যালঘুদেরকে টার্গেট করছেন, তাদের বিরুদ্ধে, বিশেষত মুসলমান সমাজের বিরুদ্ধে তিনি ঘৃণা বাড়াতে চাইছেন। আমি এক্ষুনি বললাম, এটাকে যদি আপনি আন্দোলন বলেন তাহলে, আর যদি আপনি যদি বামপন্থীদের কথা বলেন, বিভিন্ন গণতান্ত্রিক মানুষের কথা বলেন, প্রগতিশীল মানুষের কথা বলেন, আমি তো কলকাতায় তাদের সমস্ত দলগুলোকেই দেখেছি, তারাও মিছিল করছেন, তারা একটা কথাই বলছেন যে এই উপমহাদেশে এই পারস্পরিক হিংসা এবং ঘৃণা কমাতে হবে।
কিন্তু আপনারা বলছেন ভারত, বাংলাদেশ এবং এই উপমহাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার কমাতে হবে, কিন্তু শুভেন্দু অধিকারীরা পার্টিকুলারলি বলছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, বন্ধ করতে হবে।
সেই কথাটা তো আমি স্পষ্ট করতে চাইছি। তার মানে তো এটা তো ভণ্ডামি, এটা তো বদমাইশি। সংখ্যালঘুদের উপর আক্রমণ পৃথিবীর যে প্রান্তেই হোক, বাংলাদেশে যদি ধর্মীয় হিন্দু সম্প্রদায়ের উপর হয় এবং যেটা কিছু কিছু ঘটেছে তার অবশ্যই নিন্দা করা উচিত। ঠিক একই সাথে ভারতবর্ষে যে লাগাতার বিশেষত শুভেন্দু অধিকারীর দল বিজেপি এবং আরএসএস এর দ্বারা এবং কেন্দ্রীয় সরকার বদলের পর থেকে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় বসার পর, তার আগেও ভারতবর্ষে হতো, যে পরিমাণে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান মানুষদের, খ্রিস্টান মানুষদের টার্গেট করা হচ্ছে, তাহলে আপনি যদি সংখ্যালঘুদের উপর আক্রমণকে নিন্দা করেন, খারাপ বলে মনে করেন, সেটা তো আপনার নিজের দেশে আরও আগে বলতে হবে।